দু হাজার চব্বিশ সালে এই শেষ প্রান্তে আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ আপনার তাদের দু হাজার চব্বিশ সাল এবং পঁচিশ সাল শুরুটা কীরকম যেতে পারে। শনি কিন্তু বর্তমানে তার স্বঘরে অবস্থান করছে এবং কুম্ভ রাশিতে বৃহস্পতি তার তৃতীয় কক্ষে আপনার বিচরণ করার করার কারণে আপনার কিন্তু ব্যয় হারটা বাড়িয়ে তুলবে। আবার অনেক ক্ষেত্রে বৃহস্পতি আপনাকে আয় বাণিজ্য টাকা পয়সা দিলেও আপনি যদি নিজে কন্ট্রোল না করতে না পারেন তাহলে ভুলভাল পথে আপনি খরচও করতে পারেন। পাশাপাশি আপনার কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ অল্পের জন্য লোকসানের হাত থেকে আপনি বেঁচেও যেতে পারেন, কারণ রাহু ও কেতু গোচরের প্রভাবে কেরিয়ারের বিভিন্ন জায়গায় বাধার মুখে পড়েও আপনি কিন্তু সেখান থেকে পরিত্রাণ পাবেন আপনার আকস্মিক বুদ্ধির জন্য। কারণ প্রথম কক্ষে আপনার বড় ঠাকুর অবস্থান করছে, আপনার শরীরপাতি নিয়ে অবশ্যই চিন্তা ভাবনা আছে, তবে ক্যারিয়ারের যে সমস্ত জায়গায় মনে হচ্ছিল বাধা বাধা, তা কিন্তু আপনি আকস্মিকভাবে আপনার মেধা ও বুদ্ধির কারণে আপনি পরিত্রাণ পেতে চলছেন। তার অনেক কারণ আছে। এবং আপনার কেরিয়ার যে চ্যালেঞ্জের প্রতিযোগিতামূলক যে কাজে আপনি মুখে পড়েছিলেন তা কিন্তু আপনি একটু চিন্তা ভাবনা করছিলেন করছিলেন কিন্তু আপনি সেখান থেকে পার হয়ে যাবেন। বড় ঠাকুর আপনাকে সেখান থেকে পরিত্রাণ করে নেবেন, কারণ কুম্ভ রাশির জাতক ও জাতিকাকে বড় ঠাকুর আষ্টপৃষ্ঠে তাকে রক্ষণাবেক্ষণ করে থাকে এবং যার কারণে জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রেই শুভ ফলটা তারা পেয়ে থাকেন। এবং পাশাপাশি একটা বড় ধরনের আর্থিক লোকসানের হাত থেকে আপনি অল্প একটু জন্য বেঁচে যাবেন এবং যার কারণে আপনার ভিতরে একটু মানসিক অশান্তি বিরাজ করছিল, এখন কিন্তু তা পুরোপুরি অবস্থানের মধ্য দিয়ে যাবে। রাহু ও কেতু গোচরের প্রভাবে আপনার কেরিয়ারের উন্নতি বাধাপ্রাপ্ত হয়েও হবে না।
কেন হবে না, কী কারণে হবে না, সেটাও আমরা পর্যায়ক্রমে বলছি। এবং প্রথম কক্ষে শনি উপস্থিতির কারণে ক্যারিয়ারের চ্যালেঞ্জের কারণে দায়িত্ব বেড়ে যাবে। তবে রাহু ও কেতুর কারণে আপনি একটু বাধাপ্রাপ্ত যে হবেন না সে কথা নয়। পাশাপাশি আপনার দায়িত্ব বেড়ে যাবে, কর্তব্য বেড়ে যাবে, চ্যালেঞ্জ বেড়ে যাবে, প্রতিযোগিতা বেড়ে যাবে, পাশাপাশি আপনার পরিশ্রম বেড়ে যাবে, উৎপাদন বেড়ে যাবে এবং ব্যবসায়িক আলাপ আলোচনা বেড়ে যাবে এবং বিপরীতে আপনি কিন্তু স্বস্তির সংবাদও পাবেন। অতএব আমরা যদি বলি যে কুম্ভ রাশি জাতক জাতিকাগণ আপনার এই নভেম্বরের শেষ থেকে ডিসেম্বর পর্যন্ত তারা একেবারে ধ্বংসের দিকে যাবে এমনটা আমি বলবো না। তবে একথাও সত্য, যেমন তারা বাধা পাচ্ছে পাচ্ছে পাচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত আবার বাধাটা দিয়ে সে স্বস্তি পাবে। অর্থ আপনার হানি ঘটছে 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 ঘটছে, কিন্তু শেষ সময় আপনি স্বস্তি পাবেন। মানসিক আপনার সম্মান হানি ঘটছে ঘটছে ঘটছে, শেষ প্রান্তে আপনি গোল হাঁকাবেন। এটাই হচ্ছে কুম্ভ রাশি। কারণ হচ্ছে কুম্ভ রাশি জাতক ও জাতিকা গণের এই উনিশে ডিসেম্বর থেকে তার কিন্তু উনিশে নভেম্বর থেকেই তার ভাগ্যের একটা আমূল পরিবর্তন সাধিত হচ্ছে, যেটা আপনার ডিসেম্বরের এবং আপনি দু হাজার পঁচিশ সালে পনেরোই মে পর্যন্ত যদি সে ধাবিত হয় তা অস্বাভাবিক কিছু নয়। আপনি জ্যোতিষশাস্ত্র এবং বৈদিক শাস্ত্র এবং আপনি জ্যোতিষ পণ্ডিতগণের বিশ্লেষণ দেখলেই আপনি তা বুঝতে পারবেন। কারণ আপনার এই আঠারো থেকে আপনার আঠারো থেকে চব্বিশ তারিখ পর্যন্ত শনি আপনার মার্গী দশায় থাকবে। এতদিন আপনার আপনার পনেরো ষোলো তারিখ কিন্তু শনি বক্রী দশা থাকার কারণে এবং শনি স্বঘর হওয়ার কারণে এবং আপনার শনি নিজের ঘর এখান থেকেই সৃষ্টি হয়, কিন্তু আপনাকে দেখতে হবে শনি আপনার কোন কোন জায়গায় অবস্থান করছে। সেই ধারাটা যদি আমরা ধরে রাখতে পারি এবং দেখতে পারি এবং আমরা যদি বিচার বিশ্লেষণ করতে পারি, তাহলে আমরা দেখব আমাদের জীবনের যে গুরুত্বপূর্ণ এক একটা অধ্যায় তা কিন্তু আমরা দেখতে পাব। এবং কেন, কি কারণে? কারণ আমরা যদি দেখি তার চতুর্থ এবং নবম ঘরের অধিপতি শুক্র এবং দশম বৃশ্চিক রাশিতে থেকে একাদশ ঘরে ধনু রাশিতে সে কিন্তু প্রবেশ করেছে শুক্র। এবং আমরা জানি বড় ঠাকুরের সঙ্গে শুক্রর একটা ওতপ্রোত সম্পর্ক এবং শুক্র বৃহস্পতি যেখানেই থাকে সেখানেই তারা বড় বড় কঠিন সমস্যার সমাধান করে। শুক্র এবং শনি যেখানেই অবস্থান করে সেখান থেকেই তারা সমস্ত কলহ, আপদ, বিপদ নাশ করে তারা নতুন একটা অধ্যায়ের দিকে ধাবিত হয় এবং এটাই কুম্ভ রাশির কিন্তু তার চরিত্রের প্রধান অন্যতম বৈশিষ্ট্য। এবং এবং শুধু তাই নয়, তার কিন্তু দশম ঘরে বৃশ্চিক রাশিতে এবং একাদশ ঘরে কিন্তু সুমা আপনার ধনু রাশিতে সূর্য অবস্থান করবে, রবিপুত্র শনি। এবং এই রবি তার কিন্তু এই গুরুত্বপূর্ণ অধ্যায় তখনই দেবে সে যখন দশম ঘরে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে এবং একাদশ ঘরে ধনু রাশিতে সে যখন অবস্থান করবে, তাহলে তার আয়, লাভ, ব্যবসা, বাণিজ্য, আপনার মেধা, বুদ্ধি, ধন দৌলতের মধ্যে আপনাকে ফেলে দেবে। আপনার ধন দৌলত, মোহর, সোনা গয়না, টাকা পয়সার মধ্যেই কিন্তু আপনাকে ফেলে দেবে। আপনার মেধা বুদ্ধি দিয়েই আপনাকে সেটা সংগ্রহ করতে হবে, মেধা বুদ্ধি পরিশ্রম দিয়ে। অর্থাৎ আপনার মেধা বুদ্ধি জাগ্রত করার দায়িত্বও কিন্তু আছে রবি। সে রবি আপনাকে তার একটা সুদৃষ্টি, প্রত্যয়, ভালোবাসা নিয়ে আপনার দিকে সে হাত বাড়িয়ে দেবে। এবং দেবগুরু বৃহস্পতি, আমরা জানি দেবগুরু অবস্থান যেখানে করে সেখানে পাপক গ্রহরাও বেশি আপনি বাড়াবাড়ি করেন না। উনি না শত্রুতা করেন আপনার পাপগ্রহের সঙ্গে, না শত্রুতা করে দেবতাদের সঙ্গে, ওনাকে ভালোবাসেন সবাই। সেই দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘর আপনার কিন্তু আপনার ধন দৌলত, বিষয় সম্পত্তি, প্রপার্টি আমি আগেই বলেছি আপনাকে বৃহস্পতি এনে দেবে। আবার একা দ্বাদশ ঘরে কিন্তু সে আপনাকে একাদশ ঘরে সে কিন্তু আপনার থাকবে এবং চতুর্থ ঘরেও আপনার কিন্তু মকর কর্কট রাশির ষষ্ঠ ঘরে কিন্তু আপনার অবস্থান করবে। অর্থাৎ আপনার সন্তানপাতি পুত্র পথে ঘাটে আপনার বাধা বিপত্তির মুখে পড়তে পারে, মোটরসাইকেল, গাড়ি, বাইসাইকেলে দুর্ঘটনার মুখে পড়তে পারে, কিংবা তারা রাস্তাঘাটে কোনো বিপদ আপদের মধ্যে বা কোনো বন্ধুর সঙ্গে বিবাদের মধ্যে জড়িয়ে পড়তে পারে, সেই কথাই বলা হয়েছে। অর্থাৎ আপনার আপনি নিজে সহ আপনার সন্তান বা প্রিয়জন কেউ কিন্তু একটু কাটা ছিঁড়া, রক্তপাত, মানহানি, অপমানের মধ্যে বা পথে ঘাটে বিপদ, সেলাইপাতির মধ্যে কিন্তু পড়তে সে কিন্তু পড়বে। এবং দেবগুরু সে কিন্তু দ্বিতীয় ঘরে এবং একাদশ ঘরে থাকার কারণে আপনাকে কিন্তু আয় বাণিজ্য লাভ লোকসান দিলেও সে কিন্তু আপনাকে কিছু খরচপাতি বাড়িয়ে দেবে। এবং রাহু কেতুর কারণে আপনাকে কুম্ভ রাশি এই বর্তমান সিচুয়েশনে একটু বাধাপ্রাপ্ত করার চেষ্টা করবে। এবং যা আগেই বলেছি, অর্থ আপনার ব্যবসা বাণিজ্য ইন্ডাস্ট্রি কলকারখানা, এই যে বড় বড় ধরনের একটা বিরাট ধরনের বাধা আসছে, আপনাকে বড় ধরনের একটা বাধা আপনাকে যেন আষ্টপৃষ্ঠে ধরেছে। দেখা গেল হঠাৎ হঠাৎ সময়টা পরিবর্তন আপনার হয়ে গেল, সেখান থেকে আপনি মুক্তি লাভ করেছেন। এই ধারাগুলো আপনাকে কিন্তু অবস্থান করবে এবং আপনার কুম্ভ রাশি এবং কর্মজীবনে আপনার দেখা যাবে যে নতুন নতুন চাকরি বাকরি খুঁজতে আপনাকে সাহায্য করবে, ট্রান্সফার করতে সাহায্য করবে। এবং বড় ঠাকুরকে কর্মদাতা বলা হয় এবং ঊর্ধ্বতন কর্মকর্তাকে আপনার সাহায্য সহযোগিতা কিন্তু কুম্ভ রাশির জাতক ও জাতিকাগণ পাবে। এবং আর্থিক দিকেও তারা কিন্তু একটা তাদের আয় বৃদ্ধি উন্নতি তা কিন্তু চোখে পড়ার মতো এবং তাদের বৃদ্ধিটা একটা উচ্চতর স্তরে তারা প্রশাসনিক সাইডে কর্মতার সাইডে তারা কিন্তু যাবে। এবং সর্বক্ষেত্রেই আপনাকে সতর্কতার সহিত এই বর্তমান সময়টা আপনাকে একটু থাকতে হবে, কারণ বর্তমান সময়টা আপনাকে চ্যালেঞ্জের মুখে এই কারণেই থাকতে হবে যে আপনার কিছু কিছু জায়গায় আপনার প্রতিযোগিতা মুখে আপনাকে পড়তে হবে এবং ক্যারিয়ারের ক্ষেত্রে আপনাকে সমস্ত প্রকার দুশ্চিন্তা দূর আপনাকে দুশ্চিন্তা আপনাকে কিন্তু দূর করে দিবে এবং অনেক অনেক চিন্তা আপনাকে কিন্তু একটু ভোগাবেও। ওই যে আমি বললাম যে ব্যবসায় আপনি একটু লস হচ্ছে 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 আবার হলো না, শেষ সময় আপনি সেখান থেকে পরিত্রাণ পাবেন। কারণ কুম্ভ রাশির জাতক অত্যন্ত ভদ্র মার্জিত এবং তারা কিন্তু অত্যন্ত আপনার গড প্রেরিত তারা হয়ে থাকেন এবং ভক্তি বিশ্বাস ইমান শক্তি তাদের অত্যন্ত জোরালো। তিনি কিন্তু আপনার কথাবার্তা গুরুজনের কথাবার্তা শুনবে, কিন্তু সে তার নিজ সিদ্ধান্তেই সে কিন্তু পথ চলবে। এটাই কুম্ভরাশি জাতক ও জাতিকাগণের সহযোগ বা সহযোগিতা বা তাদের আপনার ধারাটা এইভাবেই তাদের গড়ে ওঠে এবং তারা একটু এবং আপনার এই আমরা যেহেতু আমরা দু হাজার চব্বিশ সালের শেষ প্রান্ত, আমি বললাম কেন পাবো, যেহেতু আমরা আজকে উনিশে নভেম্বর উনিশে নভেম্বরের পর আপনার দেখা যাবে যে একুশ থেকে বাইশে নভেম্বরের পর থেকে এবং এই নভেম্বর বছরের একেবারে শেষ থেকে সে কিন্তু একে পরে এক তার স্বস্তি পাবে। কিন্তু দু হাজার নভেম্বরের প্রথম থেকে সে একটু অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে, ভাঙা গড়ার মধ্যে, দুশ্চিন্তা চিন্তা ভাবনার মধ্যে থাকলেও তার ক্যারিয়ারের কিন্তু এখন কিছুটা আস্তে আস্তে স্বস্তি সে পেতে থাকবে। তার যেখানে হার হওয়ার কথা ছিল হার হবে না, যেখানে তার অর্থ নাশ হওয়ার কথা ছিল আর হবে না, যেখানে সে ঘুমিয়ে থাকার কথা ছিল সেখানে সে ঘুমিয়ে থাকবে না, এবং যেখানে সে ঊর্ধ্বতন কর্মকর্তার একটা ভালো ধরনের পোস্ট পজিশন পাওয়ার কথা ছিল সেটা সে পেয়ে যাবে। কারণ এই শেষ প্রান্তে আপনি শনি সোজা হওয়ার কারণে তার সমস্ত কাজকর্মগুলো তার কিন্তু সুন্দরের দিকে ধাবিত হবে এবং অফিসে ভালো প্রদর্শক হিসাবে সফল হবেন। এবং যারা গুরুত্বপূর্ণ পরীক্ষাপাতি, টিচার, প্রফেসর, শিক্ষক এবং আপনার ডাক্তার এবং উকিলের যে সমস্ত জায়গাগুলো, তারা একের পর এক যারা কাজ পাচ্ছিলেন না, এখন কিন্তু তারা কাজ পেতে থাকবেন, তাদের একের পর এক ধারাটা পেতে থাকবেন এবং টার্গেট তাদের পূরণ করতে সক্ষম হবেন এবং ব্যবসায়িকদের লাভ বা একের পর এক লাভ অর্জন তারা করতে পারবে এবং এ মাসেই তাদের লোকসান পূরণ করে তারা নতুন একটা আর্থিক দিকে তারা ধাবিত হতে পারবে এবং তাদের সন্তানদের একটা উচ্চ স্তরে ক্যারিয়ারের দিকে তারা নিতে পারবে। এবং বৃহস্পতি তার কিন্তু আর্থিক দিকে একটু চাপ অনুভব করবেন, কারণ দ্বাদশ ঘরে কিন্তু সে অবস্থান করছে, খরচপাতি আপনাকে বাড়াবে, অর্থ উপার্জন কিন্তু এই সময় আপনার যে পুরানো আপনি যে কাজকর্মগুলো দিয়ে আছেন, নতুন কোনো কাজকর্ম করতে গেলে একটু বাধাপ্রাপ্ত যে হবেন না সে কথা আমি বলছি না, তবে ভেবেচিন্তে আপনাকে ব্যয়ভারটা এই একটা সপ্তাহ একটু করাটাই আপনাকে ভালো। এবং অর্থ উপার্জনের সঙ্গে জড়াতে পরিশ্রম পাতি একটু বেড়ে যাবে এবং আপনাকে মানে টাইম টু টাইম অর্থটা না পেলেও আপনি ঠিক একটা মানে আপনার একদিন দুদিন পর কিন্তু সেটা পেয়ে যাবেন। এবং কুম্ভ রাশি এই মাসে লাভজনক একটা অধিক সংঘর্ষের মধ্যেও কিন্তু পড়ে যাবে। স্বাস্থ্য আপনার ভালো যাবে না, প্রেশার, রক্তচাপ এবং স্নায়ু আপনার নার্ভের প্রবলেমে আপনি পড়ে যাবেন। এবং এছাড়া দু হাজার চব্বিশ সালে তার দেখা যায় এই মানে বিশেষ করে আপনার যখনই সে এই নভেম্বর মাসের শেষ প্রান্তে ডিসেম্বর মাসে আপনার কিন্তু তার প্রতিপদে কিন্তু সে যখন পড়বে তখন কিন্তু অনেক সমস্যা সমাধান করে আবার অনেক সমস্যার মধ্যে পড়ে কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণ আবার একটু দুর্ভাগ্যের মধ্যে পড়লেও আবার তার সৌভাগ্যের মধ্যে ধাবিত হবে। কারণ কুম্ভ রাশি জাতক জাতিকাগণের বিচার বিশ্লেষণ করলে আমরা দেখব তারা যদি এক বছরের পুরোটা সময় তারা কিন্তু তাদের স্বর্ণময় সময় যায় না, তাদের যদি তিন মাস স্বর্ণময় সময় দিকে ধাবিত হয় তার মধ্যে দেখা যায় পনেরো দিন তাদের অত্যন্ত খারাপ সময় ধাবিত হয়। ছয় মাস তাদের অত্যন্ত ভালো গেলে তাদের দেখা যায় কুড়ি দিন থেকে এক মাস তাদের খুব খারাপ যাবে। অর্থাৎ তাদের জীবনের এটা ট্রেডিশন বলেন বা ট্রেজি বলেন, আপনার খারাপ বা ভালো বলেন, এটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাগণ যারা আছেন আপনারা আপনাদের আপনাদের জীবন নিয়ে যদি পর্যবেক্ষণ বা পর্যালোচনা করেন তাহলে দেখবেন যে আমার সব সময় ভালো যায় না। তবে কুম্ভ রাশি যখন তাদের একাগ্র চিত্তে সমস্ত কিছু ভুলে তারা যখন কোনো কাজ কর্ম কাজ কর্ম তারা যখন ধাবিত হয়, সে কাজটাকে সমাপ্ত না করে তারা কিন্তু সে তারা ছাড়ে না।
এবং তারা একটা কাজের শেষ পর্যন্ত তারা দেখেই ছাড়বে, একটা লড়াই শেষ পর্যন্ত তারা দেখেই ছাড়বে, তারা হার জিতের ভয় করে না। এটা কুম্ভ রাশি জাতক ও জাতিকাগণের কিন্তু সহজাত স্বভাব। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাগণের ভাঙা গড়া থাকলেও তারা কিন্তু অত্যন্ত আপনার আরামদায়ক, সুখীদায়ক এবং তারা শান্তিপ্রিয় হিসাবেই তারা সমাজে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত থাকেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।